সকাল 2:30। খবর করছে হাবার বাইকা বা মাখনের বাবা গেদার মায়ের ফাদার মোহাম্মদ ইউসুফ ভাই। আর বডি বাগান নগিত করার পরে স্যার স্যার চিংড়ি মাছের ধাক্কা খেয়ে 100 পোলাপানের হাফ প্যান্ট খুলে গেছে। খবরেতে বলা হয়েছে 315 জনের বাচ্চা হারানো গেছে। কুত্তার বাচ্চার পরনে ছিল লাল রঙের হাফ প্যান্ট এবং গোলাপি রঙের ব্লাউজ। কুত্তার সন্ধানটি যদি কেউ পেয়ে থাকেন জামালপুর সরিষাবাড়ি পাদুর মোড়ে পৌঁছায় দিবেন। তাকে দুইটা সিরা জুতার মালা এবং একটা।
আজকে আমরা দেখতে চলেছি ফানি নিউজ। ইউসুফ মিয়ার কণ্ঠে এক নিত্য নতুন ফানি নিউজ। চলুন এখন আমরা ফানি নিউজটি দেখব। আপনারা কেউ ফানি নিউজটা টেনে টেনে দেখবেন না, ফানি নিউজটা টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। চলুন এখন আমরা বেশি দেরি না করে ইউসুফ মিয়ার ফানি ভিডিওটি দেখে আসি যে ইউসুফ মিয়ার ফানি ভিডিওটা কতটুকু সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন ইউসুফ মিয়ার ফানি ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। চলুন এখন আমরা ফানি ভিডিওটা দেখে আসি।
সকাল 2:30। খবর করছে হাবার বাইকা বা মাখনের বাবা গেদার মায়ের ফাদার মোহাম্মদ ইউসুফ ভাই। আর বডি বাগান নগিত করার পরে স্যার স্যার চিংড়ি মাছের ধাক্কা খেয়ে 100 পোলাপানের হাফ প্যান্ট খুলে গেছে। খবরেতে বলা হয়েছে 315 জনের ভিতরে 150 জনকে কলেরা হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর বিস্তারিত খবর বলছি এখন আপনাদের মাঝে এক হাত। আজ ঢাকা মহাখালী কাঁচা বাজার থেকে একটি কুত্তার বাচ্চা হারানো গেছে। কুত্তার বাচ্চার পরনে ছিল লাল রঙের হাফ প্যান্ট এবং গোলাপি রঙের ব্লাউজ। কুত্তার সন্ধানটি যদি কেউ পেয়ে থাকেন জামালপুর সরিষাবাড়ি পাদুর মোড়ে পৌঁছায় দিবেন। তাকে দুইটা সিরা জুতার মালা এবং একটা গুড়ার চাবুক দেওয়া হবে। খবর করছি ঢাকা টঙ্গী বাস্তবপাড়া থেকে। আজ টঙ্গী বাস্তবপাড়া থেকে মুরগা মুরগির মিছিল বাইরে হয়েছে। তারা বলেছে শিয়ালদেরকে যদি কন্ট্রোল না রাখিতে পারে অর্ধেক মুরগা মুরগি ডিম পাড়া বন্ধ করিয়া দিবে। খবর করছি ধূমপানের কারণে। হাজার হাজার করোনা ভাইরাসের কারণে মানুষ আত্মহত্যা করবার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। কেন যেন কৃষকের ভিতরে তারা উপর দিকে এসে এই নতুন খবরটি পৌঁছাবার জন্য তারা আমাকে অনুষ্ঠিত করেছে। খবর করছি ঢাকা টঙ্গী এয়ারপোর্ট বিমানবন্দর থেকে। আজ ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর থেকে একটি প্লেন উঠে যাওয়ানোর সময় মশার সাথে ধাক্কা খেয়ে বিমানটি বাস্ট হয়ে যায়। মশাটির কোনো ক্ষতি হয় না। মশাটিকে ধরার জন্য 2000 বিটিআর এবং 3000 সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। খবরেতে বলা হয়েছে বাকি অংশ সময় পুরান এয়ারপোর্টে ধরা পড়েছে। মশাটিকে কেটে মশাটির পেটের ভিতর দুইটা মিলিটারি পাওয়া গেছে। খবর করছি, খবর শেষ করছি এ বলে বিস্তারিত আবার দেখা করবেন রাত 8টার পর।
আছেন? মুইও আছি কোন রকম, শরীরে ঠাডা পড়ে নাই, সুস্থ আছি। হনসেন খবর। খবরটি প্রচারিত হচ্ছে একযোগে রেডিও গোরস্থান থেকে। আর খবর পড়ছি মুই শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা, বৌমারা ইয়েতিম মানু, বরিশাল্যে মনু। প্রথমে হনবেন খবরের শিরোনাম। বরিশালের হোগলাপুর গ্রামে পুকুরে নাইতে যাইয়া ব্যাঙ্গের শাড়িতে এক বিধবা রাড়ি মাতারি নিহত। কুয়াকাটায় উন্দুরের বাসরায় চলাকালে ডিস্টার্ব করায় উন্দুরের এক লাথিতে পাড়া ছাগল আহত। পটুয়াখালীতে ডায়রিয়ার পাতলা পায়খানা ঘ্রাণ সইতে না পারিয়া লইট্টা মাছের বউ পলাতক। ঝালকাঠিতে কুদ্দুসের খামারের পাতিহাঁসকে I love you বলায় এক নেরিকুত্তার বিরুদ্ধে ইফটিজিং মামলা। আমতলিতে 12 বছরের টিকটিকিকে ধর্ষণের দায় এক পাড়া ছাগলের যাবজ্জীবন। কলেরায় কাহিল হইয়া সদরঘাটের এক কাতল মাছ মেডিকেলে ভর্তি ও বরিশালের এক মাঠে গাই গরু ও দামড়া গরুর মধ্যে এক বিশাল ফুটবল খেলা অনুষ্ঠিত। এবার শুনবেন খবরের বিস্তারিত।